আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা যারা ১১তম থেকে ২০তম গ্রেডের চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকে আমি ১১তম থেকে ২০তম গ্রেডের চাকরি পরীক্ষায় ইংলিশে হুবহু কমন পাওয়ার জন্য কোন দুইটা বই পড়তে হবে সেই দুইটা বই আপনাদের সাজেস্ট করব। ওকে, যে দুইটা বইয়ের কথা বলবো সে দুইটা বই শুধু পড়লে আপনি ইনশাআল্লাহ ১১তম থেকে ২০তম গ্রেডের চাকরি পরীক্ষায় ইংলিশে একেবারে হুবহু প্রশ্ন কমন পাবেন। ঠিক আছে, তো কোন দুইটা বই সেটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঠিক আছে, তো বন্ধুরা, প্রথমে আপনার গ্রামারের বেসিক ভালো করার জন্য একটা বই সাজেস্ট করব। জাস্ট একটা বই পড়লে আপনি একেবারে বেসিক লেভেল থেকে গ্রামার শিখতে পারবেন শুধু বই পড়েই। সেই বইটার নাম হচ্ছে, এই তো দেখতে পাচ্ছেন আমার হাতে, নিড ইংলিশ গ্রামার। এই দেখেন, নিড ইংলিশ গ্রামার। এই বইটার লেখক হচ্ছে মোহাম্মদ রফিক স্যার। ঠিক আছে, এই তো দেখতে পাচ্ছেন। এই বইটা যদি আপনি ভালোভাবে শেষ করতে পারেন তাহলে শুধুমাত্র এই বই পড়ে আপনি গ্রামার শিখতে পারবেন। ঠিক আছে, একেবারে বেসিক লেভেল থেকে। ওকে, তো গ্রামারের জন্য আপনারা এই নিট বইটা কিনবেন, খুবই ভালো বই। ঠিক আছে, দেন আরেকটা পপুলার বই আমি আপনাদের সাজেস্ট করব। ঠিক আছে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন মাস্টার ইংলিশ গ্রামার। এই বইটা যদি আপনি ফার্স্ট টু লাস্ট শেষ করতে পারেন তাহলে তো কথাই নাই, আপনি হুবহু একেবারে ১১তম থেকে ২০তম গ্রেডে যত ইংলিশ পরীক্ষার প্রশ্ন আসে হুবহু কমন পাবেন এই বই থেকে। ঠিক আছে, একেবারে অপশন সহ কমন পাবেন। ঠিক আছে, গ্রামার বলেন, ভোকাবুলারি বলেন, অ্যানালজি বলেন, যা বলেন সব প্রশ্ন এখান থেকে কমন পাবেন। ওকে, জাস্ট এই বইটা আপনি শেষ করবেন। আর ১১তম থেকে ২০তম গ্রেডের চাকরি পরীক্ষায় এই বইটা ফুল পড়ার দরকার নাই, মাত্র ৪০০ থেকে ৫০০ ইম্পর্টেন্ট কয়েকটা পৃষ্ঠা আছে, ওই পৃষ্ঠাগুলো শেষ করতে পারলে ইনশাআল্লাহ আপনি কমন পাবেন। ওই ইম্পর্টেন্ট পেজগুলো কত কত সেটা জানতে হলে একটা ভিডিও আমি করেছি আমার চ্যানেলে, যদি ওই ভিডিওটা এখন পর্যন্ত আপনি দেখে না আসেন আমি ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো। ঠিক আছে, ওই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কত পেজ আপনাকে পড়তে হবে এই বই থেকে। এই বই পুরা পড়ার দরকার না ১১তম থেকে ২০তম গ্রেডের জন্য। ঠিক আছে, জাস্ট আমি ওই ভিডিওতে যতটুকু পেজ পড়তে বলছি অতটুকু পেজ, অর্থাৎ ৪০০ থেকে ৫০০ পেজ যদি আপনি ভালোভাবে পড়তে পারেন তাহলে দেখবেন ১১তম থেকে ২০তম গ্রেডের যে কোনো চাকরি পরীক্ষায় আপনি কমন পেয়ে যাবেন। ঠিক আছে, জাস্ট অতটুকু প্রশ্ন আপনি ভালোভাবে পড়বেন। ঠিক আছে, তো এই হচ্ছে দুইটা বই। আশা করি এই দুইটা বই যদি আপনি ভালোভাবে শেষ করতে পারেন ইনশাআল্লাহ আপনার ১১তম থেকে ২০তম গ্রেডের চাকরি পরীক্ষায় ইংলিশে আপনি ভালো করবেন। ঠিক আছে, কখনো আর ভুল করবেন না। ইংলিশে ভালো করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চাকরি পরীক্ষা ইংলিশে আর ম্যাথে এই দুইটা সাবজেক্টে ভালো করতে পারলে আপনি ১১তম থেকে ২০তম গ্রেডের যে কোনো চাকরি পেয়ে যাবেন। ঠিক আছে, তাই অবশ্যই আপনাকে ইংলিশে ভালো করতে হলে এই দুইটা বই কিনতেই হবে। ঠিক আছে, এই দুইটা বই ছাড়া আর কোনো বই আপনার কেনার দরকার নাই। ওকে, আর যদি কোনো রুলস বুঝতে না পারেন ইউটিউবে সার্চ দিবেন, আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম ভিডিও আরো বেশি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওকে, আর আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আমার ফেসবুক পেজে ফলো করবেন। আমার পেজের নাম হচ্ছে Aman Er Platform. পেজের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।